এখন দোলনা খাবো আর দোলনায় ঝুল খাবো। চলেন কিভাবে দোলনায় ঝুল খাই দেখবেন। প্রচণ্ড গরম, একদম প্রচণ্ড গরম। এত সুন্দর মনোরম পরিবেশ ভালো লাগে না কার বলেন? কি সুন্দর মুগ্ধ হাওয়া, চারদিকে ফল ফ্রুট, আম, প্রচণ্ড পরিমাণে আম গাছে হয়ে রয়েছে, অসাধারণ, মানে অসাধারণ আম হয়ে রয়েছে। আসলে আমার কাছে এরকম পরিবেশ অনেক ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে জানাবেন। আমার তো খুবই ভালো লাগে, আমার তো মনে চাচ্ছে না যেতে। আজকে সারাক্ষণ এখানেই থাকবো ভাবতেছি। তো কেমন হলো ধুল খেলাম, কেমন হলো অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, টাটা, বাই বাই।